জিপিএস ট্র্যাকারে বাবার প্রেমিকার খোঁজ পেয়েই তার উপর হামলা চালিয়েছিল নাবালক অভিযুক্ত। তদন্তে এমনটাই জানতে পেরেছে পুলিশ। জানা গিয়েছে মোহাম্মদ ফারুক আনসারির সঙ্গে বিবাহ বহির্ভূত সম্পর্কে জড়িয়ে পড়েছিলেন রাফিয়া সাকিল শেখ। বিষয়টি জানাজানি হতেই তরুণীকে খুনের পরিকল্পনা করে ফারুকের স্ত্রী এবং তার ষোলো বছরের নাবালক পুত্র। এরপর থেকেই বাবার উপর নজর রাখতে শুরু করে নাবালক। বৃহস্পতিবার রাত প্রায় নটার দিকে ফারুক তার প্রেমিকাকে নিয়ে বাইপাসের ধারে একটি চায়ের দোকানে বসেছিলেন। গাড়ি নিয়ে সেখানে গিয়েছিলেন দুজনে। তাদের অনুসরণ করে সেখানে পৌঁছে যান ফারুকের স্ত্রী শাহজাদি, পুত্র এবং তার এক তুতো ভাই। এরপরেই তরুণীর উপর ঝাঁপিয়ে পড়েন। কার্যত ধাওয়া করে তরুণীকে এলোপাথারি কোপাতে থাকে বছর ষোলোর ওই নাবালক। রক্তাক্ত অবস্থায় তরুণীকে এনআরএস হাসপাতালে নিয়ে গেলে রাতেই তার মৃত্যু হয়। তদন্তে পুলিশ জানতে পারে জিপিএস ট্র্যাকারের মাধ্যমে বাবার গাড়িকে অনুসরণ করেছিল ওই নাবালক।